হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো জামায়াত কেন চাঁদাবাজি করে না এবং জামায়াত কেন লুটপাটের সাথে নাই। চলুন সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখি এবং জানার চেষ্টা করি। ভিউয়ার্স, যে কথাটা বলতে চাচ্ছিলাম আমি, জামায়াত কেন চাঁদাবাজির সাথে জড়িত না এবং জামায়াত কেন লুটপাটের সাথে জড়িত নয়। মূলত আমি আগে একটি কথা বলবো, সেটা হচ্ছে অন্য অন্য দল যদি দেখি, গত ৫৩ বছরে তারা কি একটা সেবামূলক প্রতিষ্ঠান বা একটি কর্মসংস্থান তৈরি করেছে? কোনো দল কি পেরেছে এটা করতে? কারণ তাদের আইডিওলজি হলে তারা নেতার পিছে নেতা নেতা ঘুরবে এবং কর্মী শুধু বলবে জয় বাংলা জয় বাংলা, আর নেতার নাম নিবে। তাদের এই আইডিওলজি হচ্ছে এটা। জামাতের আইডিওলজি কিন্তু এটা না। তাদের আইডিওলজি হচ্ছে তারা গত ৫৩ বছরে তারা কী করেছে, যেমন ব্যাংকিং সেক্টরে এবং তাদের কিন্তু বিভিন্ন সুনামধন্য প্রতিষ্ঠান আছে, তা আমরা অনেকেই জানি, যেমন ইসলামী ব্যাংক, এবনে সিনা এবং আরও সুনামধন্য কিছু কিছু সেবামূলক প্রতিষ্ঠান আছে। তবে আমি আগে একটা কথা বলতে চাই, কিছুদিন আগে যেমন বরিশালের একটা ছেলে যখন নাইনে পড়ে, তখন ওর বাপ মা দোনোজনই মারা যায়। তখন ওই এলাকার জামায়াতের যে কর্মী বা নেতা বা আমির আমরা যেটা বলে থাকি, তখনকার সময় যেমন বরিশালের একটা ছেলে, ওই ছেলের মাও নাই এবং বাবাও নাই, দোনোজনই মারা গেছে। তখন ছেলেটা নাইনে পড়ে, তখন তার কীভাবে চলা উচিত বা কীভাবে চলবে, এবং তখন ওই ছেলে ডিসিশন নেয় যে আমি একটা কাজবাজ করব লেখাপড়া বাদ দিয়ে। তখন ওই এলাকার আমির বা জামায়াতের যে নেতা, সে জানতে পারে। তখন সে কী করলো, ওই ছেলেকে ডাক দিল, ডাক দিয়ে বলল যে তোমার লেখাপড়ার বন্ধ করার কোনো প্রয়োজন নেই, তোমার লেখাপড়ার দায়িত্ব আমাদের। তখন ওই ছেলেটাকে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং ভালো একটা ডিগ্রি অর্জন করে পরবর্তীতে তাকে হায়ার্স মানে ডিগ্রি অর্জনের জন্য বিদেশে লেখাপড়া করায়। বিদেশে লেখাপড়া করে যখন আসে তখন তাদেরই একটি যেমন অনেক সেবামূলক প্রতিষ্ঠান আছে, যেমন ইসলামী ব্যাংক, এবনে সিনা ফার্মাসিউটিক্যাল এবং ল্যাবরেটরি আয়ুর্বেদিক লিমিটেড, তাদের ওইখানে একটা জব দেয়। জব দেওয়ার পরে ভাই এখন আপনি চিন্তা করেন, আমরা যারা শুষ্ক মস্তিষ্কের বা বিবেকবান মানুষ আমরা যারা আছি, তখন এরকম যদি একটা দল যদি একটা এই ছেলেটার জন্য করে, যখন ও একটা বেতন পাবে, তখন ওর কাছে কি বলা লাগবে যে আমাকে বা আমাদের দলকে তুমি টাকা দাও? না ও এমনিতেই ওর বেতনের 50% দিয়ে দেবে? বলেন, অন্য অন্য দলকে এই কাজটা করেছে? করে নাই। এর জন্য জামায়াত চাঁদাবাজি করে না। আচ্ছা, আমি আরও কিছু কথা বলতে চাই। যেমন আচ্ছা, বাংলাদেশে বা বিশ্বে বা বহির্বিশ্বে বুদ্ধিমান লোক কারা? আমি বলতে চাই, এখানে যদি বুদ্ধিমানের লোকের কথা বলা হয় তাহলে হবে আলেম সমাজ। কারণ তারা জানে যে চুরি করলে কি হবে, সুদ খেলে কি হবে এবং পরের হক মেরে খেলে কি হবে, চাঁদাবাজ করলে কি হবে, তারা সবই জানে। এর জন্য তারা কোনো চাঁদাবাজি করে না, তারা সব জানে। কারণ কি, যেই লোক পরকালের ভয় আছে যাদের ভিতরে, তারা তো চাঁদাবাজি করবে না, কারণ তারা জানে। আর অন্য অন্য দলের কথা বলতে গেলে আপনারা অনেকেই জানেন, কিছুদিন আগে যাত্রাবাড়িতে শরীয়তপুর সুপার সার্ভিসের চাঁদাবাজের জন্য যুবলীগের নেতা, বিএনপির যুবলীগের নেতা শরীয়তপুর সুপার সার্ভিসের বাসের কাছে মেবি 34 না জানি 50 লাখ টাকা দাবি করছিল। দেখেন এ জায়গায় পার্থক্যটা দেখেন, বর্তমান জমানায় যে জায়গায় যারে লাগবো সে জায়গায় সে নাই। এটাই একটা বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি, বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি। এখন জামায়াতের নেতা বা আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে যখন সে অসুস্থ হয়ে পড়েছিল, বলেছিল আমরা যদি ক্ষমতায় আসতে পারি, যদি কোনো এমপি বা মন্ত্রী কাজ পায় এবং কাজ শেষে জনগণের কাছে তুলে ধরবে যে এই কাজে বা একটা রাস্তায় কত টাকা ব্যয় হয়েছে বা কত টাকা আছে। বা তাছাড়া আপনারা অনেকেই জানেন যে কিছুদিন আগে জামায়াতে উত্তর অঞ্চলে একটা কাজ পাইছিল, মেবির রংপুরের দিকে হবে, একটা কাজ পাইছে রাস্তার কাজ। ওই রাস্তার কাজটা যখন শেষ করছে, তখন তারা কিন্তু সরকারের কাছে যে টাকাটা ছিল তাদের কাছে, টাকাটা কিন্তু তারা ফেরত দিছে।
তাইলে ভাই, সুস্থ মস্তিষ্কে আপনারা তো বুঝেন যে এখন তারা কি চাঁদাবাজি করবে কি করে না। আমরা তো বিবেকবান মানুষ, আমরা ভালো মন্দ সবাই বুঝি, আমরা সবাই বুঝি। আচ্ছা, আর একটা প্রশ্ন হলো, আমরা কেন জামায়াতকে ভোট দিব? আমরা কেন জামায়াতকে ভোট দিব? আচ্ছা, এখানে বলতে গেলে জামায়াতকে আমরা কেন ভোট দিব? আমরা তো জামায়াতকে দেখে ভোট দিব না বা জামায়াতের সাপোর্ট নিয়ে ভোট দিব না। আমরা ভোট দিব আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য। আমি আগেই বলেছি, আলেম সমাজ কিন্তু বুদ্ধিমান, তারা জানে যে চুরি করলে কি হবে, মিথ্যা কথা বললে কি হবে। তারপরও আমরা জামায়াতকে ভোট দিলাম, হ্যাঁ জামায়াত পাশও করলো, তারপর যদি তাদের কথা মতো কাজ না করে তখন কি হবে ভাই? তখন আমরা ঠকবো না, তারাই ঠকবে। তাদের আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে যে বলছে এইটা কিন্তু কাজ করছে আর একটা। আচ্ছা, জামায়াত ইসলাম তাদের কোনো নেতা কি আপনারা দেখেছেন যে সবজি খায়? বা কোনো নেতা আছে যারা নামাজ পড়ে না, যারা চাঁদাবাজি করে? কিন্তু অন্য অন্য দল আমরা দেখছি তারা কিন্তু আপনার যেমন লঞ্চঘাট, বাস স্টেশন, খেওয়াঘাট, আরও বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল যেগুলো, তারা কিন্তু ইভেন ক্ষমতায় আসে নাই, তার আগেই কিন্তু তারা ক্ষমতা কিন্তু প্রয়োগ করতেছে। তাইলে বুঝেন, তারা যদি ক্ষমতায় আসে তাইলে কি হবে, তাইলে কি হবে? আচ্ছা, বাংলাদেশে বর্তমানে ছিনতাইকারীটা বেড়ে গেছে, আমরা সবাই জানি। আচ্ছা, আজ পর্যন্ত যত ছিনতাইকারী, যত চোর, চাঁদাবাজ যেগুলো পুলিশে ধরছে বা প্রশাসন ধরছে, জামায়াতের কোনো কর্মী বা নেতাকে পেয়েছেন? হ্যাঁ, আমরা পেয়েছি অমুক দলের যুবলীগের নেতার ছোট ভাই, অমুক নেতার অমুক ভাই, আমরা শুধু এইটাই শুনছি। ইসলামের আইন প্রতিষ্ঠা করতে হলে আমরা যারা মুসলমান আছি তাদের কিন্তু অনেক কিছু করণীয়। যেমন বাংলাদেশে 95% মুসলমান, মুসলমানের দেশ বাংলাদেশ, সবাই কিন্তু এক নামে চিনে। তবে আমরা মুসলমান যেহেতু, আমরা তো চাইব ইসলাম বা আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক। তাই সবার ভোট আমি দিতে বলবো না জায়গায় ভোট দিতে, কারণ ভোট যার যার, এক একজনের ভোট এক একজনের মৌলিক অধিকার।
মৌলিক অধিকার, শুধু মৌলিক অধিকার বললে হবে না, এক একজনের আমানত। তবে আমানতের খেয়ানত কিন্তু জাগা মতো করতে হবে। আমাদেরও কিন্তু জবাবদিহিতা হতে পারে যে আমরা ইসলাম বা আমরা মুসলমান, আমরা কেন আল্লাহর আইন চাইলাম না। জবাবদিহিতা আমাদের হতে পারে না? হতে পারে। তাই আমরা যারা তরুণ সমাজ আছি বা আমাদের উপরে যারা আছে, যেমন মুরব্বী বা মিডল ক্লাস যারা আছে, সবাই চেষ্টা করব ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য। ভাই, আমরা তো কত দলই দেখলাম, তারা না হয় 5 বছর তো, যদি তারা 5 বছর আমাদের ঠকায়, আমরা ঠকবো না, তারা নিজেরা ঠকবে। আর 5 বছর তো ভাই দেখতে দেখতে চলে যাবে। তবে আমি আশা করি তারা যেহেতু সব জানে বোঝে, তারা আমাদের সাথে বেইমানি করবে না বা আমাদের দেশের সাথে বেইমানি করবে না। এবং বর্তমানে বাংলাদেশের সাথে বেইমানি যদি করে বা বেইমানি হয়, যারা ভারতপন্থী আছে তাদের মাধ্যমে বাংলাদেশে বেইমানি বা কিছু একটা হতে পারে। যাক, আমি ও কথা বাড়াবো না। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমি চাই বা আপনারা চান ইসলামের আইন প্রতিষ্ঠা হোক, তাহলে ছিনতাইকারী কমে যাবে, চুরি কমে যাবে, হত্যাকাণ্ড কমে যাবে, জেনা কমে যাবে, আরও অনেক কিছু কমে যাবে ভাই। আচ্ছা, এ জায়গায় অনেকেই বলে যে জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে নারীদেরকে অনেক কঠোরভাবে চলতে হবে। জামায়াত ইসলাম কি বলছে আগে আমাদের জানতে হবে। জামায়াত ইসলাম বলছে যেসব মহিলারা বা নারীরা গার্মেন্টসে জব করে তারা 6 ঘন্টা ডিউটি করবে আর 6 ঘন্টার বেতন সরকার দেবে। তারপর কি তাদের আরও কিছু লাগে? আর আমরা দেখতেছি বর্তমানে নারী পুরুষ সমান অধিকার। এটা কি ইসলাম বলেছে যে নারী পুরুষের সমান অধিকার? কখনো বলেছে ইসলাম? ভাই, আমরা আমাদের Bangladesh বর্তমান রক্ষা করতে হলে ইসলামের আইন প্রতিষ্ঠা করতে হবে, নয়তো আমাদেরও একসময় Bangladesh এ দেখা যাবে মুসলমান রাষ্ট্র হিসাবে দেখা যাবে নারীরা বর্তমান যেরকম চলাফেরা করে অর্ধা উলঙ্গ, যা ইউরোপের মতো কিছুটা আছে, তারপরও ওরকম হয়ে যাবে ভাই। আচ্ছা, ইসলামের আইন যদি প্রতিষ্ঠা হয় তাহলে কি হবে? নামাজ বাধ্যতামূলক পড়া লাগবে। এটা কি খারাপ ভাই? আমরা যারা নামাজ পড়ি না, হ্যাঁ, তারা যদি শুনি যে নামাজ না পড়লে ভয়ঙ্কর কিছু একটা হবে, তাহলে ওই উসুলে যদি আমরা নামাজটা ধরি, আস্তে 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 নামাজটা পড়ি, এটা তো আমাদের জন্যই ভালো। কারণ অনেকেই আছে কোনো নামাজ পড়ে না, অনেকেই। যদি এই আইনটা হয় তাহলে তো আরও ভালো হয়, নামাজ পড়তে হবে সবার, তাহলে আরও ভালো না, আমাদের জন্যই তো ভালো ভাই। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার বিশ্বাস তার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না, তার দ্বারা কোনো ক্ষতি হবে না, এটা আমার বিশ্বাস। তাই আমরা সবাই চেষ্টা করব ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য। হ্যাঁ, যদি আমার কথাগুলো ভালো লাগে বা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে দয়া করে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সব সঠিক এবং অর্গানিক কথাগুলো বলা হবে, যাতে আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা, যাতে আমরা এক একটা ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নিতে পারি। যে কোনো কাজ করার আগে হয়তো একবার হলে ভাবার জন্য আমাদের মস্তিষ্ক কাজ করবে। তাই যদি কথাগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ কথা হলো, ইসলামের জন্য যদি জীবন দেওয়া লাগে, আমরা যারা মুসলমান আছি আমরা অনায়াসে দিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা অনেক দল দেখেছি, 5 বছর না হয় তাদের দেখি যে তারা কি করে 5 বছর তো। তাই ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য শুধু তাদের ভূমিকা না, তাদের চাইতেও বড় ভূমিকা আমাদের, যারা আমরা তরুণ আছি, আমাদের ভূমিকা সবচাইতে বড়। কারণ আমাদের তরুণ সমাজের শক্তির কাছে কোনো শক্তি নেই আল্লাহর রহমতে। তাই আমরা যারা ডিসিশন নিতে জানি বা নিব, যেন সঠিক ডিসিশন নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন।
সর্বশেষ কথা, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে, বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক। তাই আমি সবাইকে আরেকবার বলবো, ভাই 5 বছর দেখেন, মাত্র 5 বছর, অনেক দল তো দেখেছেন, এবার না হয় ইসলামকে ভালোবেসে বা আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য তাদেরকে একটা আপনার মৌলিক সম্পদটা একবার উপহার দিন, তাহলে ইসলামের আইন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং মা বোনদেরকেও বলবো, আপনাদের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারাও চেষ্টা করবেন ইসলামের আইন প্রতিষ্ঠা করার। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।